আজকে তোরা মাছ পাবি না, মাছ কেটে নিয়ে চলে এসছে।
ঘরের ভিতর চলে আসতেছে আজকে।
তো দেখুন এরকম দু তিনটে বিড়াল আছে, ঠাকুমা মাছ কাটে আর ওই পাশে বসে বসে মাছ খায় প্রত্যেক দিন।
দেখবে কি আনন্দ পাবে। ওই এই ঘরে আসতেছে খুঁজে খুঁজে। কজন আছে? তিনজন না দুজন?
ওমা কি নাম এদের? চিনি না মিনি? আয় মিনি আয়, আয় আয় মিনি আয়। ঠাকুমা থাকলে তখন চলে আসতো, আমি আছি না যেন আসছে না। আমি আর ওর মা যদি জামা প্যান্ট পরি বা আসছে চাপিয়ে শুরু করে দেবে, মানে ও ভাবে যে আমরা জামা প্যান্ট পরে যদি কোথাও চলে যাই না নিয়ে যাই। তো আজকে যাচ্ছি কঙ্কালীতলা, ত্রিহানের একটা মানসিক আছে। আর আমাদের তো যেহেতু ঠাকুরদাদা মারা গিয়েছে, তাই ঠাকুমা মা বাবাকেও মন্দিরে ঢুকতে পারবে না, পুজো দিতে পারবে না। কিন্তু ঠাকুমা বললো যে আমরা নাতিপুতিরা পারবো, তো মানসিকটা ছিল, তো যাই দিয়ে আসে গা। আমি আর তনু যাবো আর তেহান যাবে।
ভাই জুতো কই? কালকে
জুতো ওই যে টেবিলের নিচে। ও থাকছে নাকি শাড়ি পরতে? দেখে শাড়ি পরতে আর ও থাকবে না, জামাও পরবে না।
আর থাকবে না, আর তাড়াতাড়ি যেতে পারলে বাসে।
আমার কি নিয়ম হয়েছে নতুন, শাড়ি পরতে জামা পরে দেখলে হলো।
কই তোমরা চাপে গেলে নাকি গাড়িতে? নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি,
কি করাবা কি করাবা?
হ্যাঁ
চটি পড়াবে ওকে।
এই গরমে ছুটি পড়াবা আবার?
দেখি নিয়ে যাই, পড়াবো কি পড়াবো না পরের ব্যাপার।
যাক না, পরে নিয়ে যাবে। পড়তেও না বাবারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আয় মা, জুতো নিয়ে আয়
আর তর্স হয়েছে না, কখন গাড়িতে চাপবে।
কখন গাড়িতে চাপবে?
মা, বলো মা জুতো নিয়ে আয়, আমি পা পরবো,
জামা কাপড় পরা দেখলেই হলো বাস।
হ্যাঁ তাহলে কোনো
আমি
ওর মা যদি জামা কাপড়
না।
পা পরবো।
পরেছে
আর কি কান্না, আমি নিয়ে রাখছি সেই ফুপি কান্না।
তখন কাউকে চেনে নাও।
এই যে, এই যে পাপড় পাপড় পাপড়
মানে বুঝলে মা, ওর ঘোড়া পুরো পাগলের মতো হয়ে গেছে, ঘোড়া একটা পুরো নেশা হয়ে গেছে।
নেশার মতো হয়ে গেছে।
এই তো যাবো তো, আমিও যাবো তো, আমি যাবো তো, যাও।
প্রত্যেকদিন যাওয়া তো। হ্যাঁ মা শাড়ি পরা গেছে, আর থাকবে না।
ও ও ও যে নেবে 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 নেবে
দাঁড়া একটু দাঁড়া।
ও এখনো কারোর কাছে থাকবে না,
নেবে।
ওর মা যদি চলে যায়।
দাদা মা তোমাকে নিয়ে যাবে না?
সেদিনকে দেখো গেল কি করলো, কারোর কাছে গেলেও না ছাড়েও না।
হ্যাঁ বাবা কি সুন্দর জুতো গো। দেখো বাজে আবার, আবার টুপু করে বাজে জুতো।
আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি, আমি পড়বো, আমি পড়বো।
বলে দাও তোমার জন্য প্রসাদ নিয়ে আসবো ঠাকুরের, খেয়ে ভালো হয়ে যাবে তুমি।
হ্যাঁ বলে দাও।
চলো।
ও দিদা, তুমি একটু বাবার সঙ্গে ডাক্তার কাছে ঘুরে আসো।
হ্যাঁ ও আমরা আসি। এই সোনা, তুই জুতো খাস কেন?
এবার আর কোনো সমস্যা নাই, দেখেছ?
না এবার চুপচাপ গাড়িতে উঠলেই ব্যাস চুপ, ওর আর কোনো অসুবিধা নেই, শুধু একটু নাচা কোথা করতে হবে, এই যা নাচতে দিতে হবে, একটু আনন্দ করতে দিতে হবে, চিল্লাতে দিতে হবে, চুপচাপ পুরো একদম। বাড়িতে কি করছে, কারোর কাছে যাচ্ছে না, কান্নাকাটি করছে, খুঁতখুত করছে। গাড়িতে যেই উঠেছে আর কোনো আওয়াজ নেই, ওর চুপ করে বসে রয়েছে। এখন ফুর্তি করতে করতে যাবে ও।
ওর জীবনে এটাই শখ, ঘোরা।
ঘোড়া। ও হচ্ছে ভ্রমণ প্রেমিক,
হ্যাঁ, আমাদের মতন হয়েছে।
পেটে নিয়ে ঘুরতে যেতাম না, ওই সেই ইয়েটা হয়েছে, সে পুরী গিয়েছিল,
হ্যাঁ সত্যি। পুরী, দীঘা, যখন পুরো সব হয়ে গেছে, মানে 6 মাস, 5.5 মাস, 6 মাস, সেই টাইমেই তো দীঘা গেছিলাম ওকে নিয়ে।
পুরী যাওয়া হয়েছিল তখন মনে হয় 3 মাস না।
না না, তখন 1.5 মাস 2 মাস। সেটা ঠিক করে দাঁড়াও।
পাখি আমরা কোথায় যাচ্ছি আজকে?
ও ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে নমো করতে।
পুজো দিতে।
কি সুন্দর লাগছে না রাস্তাটা, রোদ রোদ ছায়া ছায়া।
রাস্তাটা দু টাইম ভালো লাগে, যখন দেখবে সেই কচি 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 পাতা হয় খুব, তখন এক টাইম, আর হচ্ছে যখন গাছের পাতাগুলো পেকে যায় ঝরে ঝরে পড়ে তখন।
হ্যাঁ, বৃষ্টি পড়ে। হ্যাঁ তখন, আর যখন বৃষ্টি হয় তখনও ভালো লাগে, যখন কুয়াশা কুয়াশা লাগে, পাহাড়ি রাস্তা লাগে দেখতে।
হ্যাঁ, শীতকালে সকালে কুয়াশাতে ভালো লাগে।
হ্যাঁ, তো আমাদের বাড়ি থেকে কঙ্কালীতলা হচ্ছে প্রায় ওই 25-26 কিলোমিটার। তো দুটো রাস্তা আছে যাওয়ার, আর আমরা যাব ওই সোনাঝুরির হাট, ওই দিক দিয়ে যাব। ওইদিকের রাস্তাটা ভালো না,
ভালো সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা।
সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা। আর যেদিকে আর একটা রাস্তা আছে ওইদিকে গ্যাঞ্জাম খুব, ওই দিক দিয়ে সোনাঝুরি হাটও যেতে সুবিধা হয়। কত দুষ্টুমি যে করবে ও, ও খালি ব্রেন চলে ওর, যে কি করা যায় এখন, কি করা যায় এখন।
আজকেও তো ভালোই দোকান বসেছে
হ্যাঁ ভালোই দোকান।
এর ভিতরটায়,
না
অনেক লোক ফটো তোলে এখানে।
শুটিং করতেও আসে
ভিতরে গাড়ি পার্কিং জায়গা।
এদিকে এদিকে। হ্যাঁ
দেখুন আমাদের ডালা সাজানো হচ্ছে,
দিন।
যার জন্য পুজো দিতে আসে সেই ঘুমিয়ে গেল।
হ্যাঁ ওঠে নাকি একটু পরে।
চেলি বলতে হ্যাঁ দিয়ে দিন। দেখুন এখানে সব ফুল টুল সব বিক্রি হয়, ডালা সাজানো হয়। 11 টাকার ডালা আছে, 100 টাকার, 150 টাকার।
পোকা দেখা কত ফুলের মধ্যে বসেছিল, কিন্তু কিছু করবে না, কিন্তু কিছু করবে না।
মোম আছে।
ঠাকুরের ফুলের উপর বসেছিল, বেচারা ঘুমিয়ে গেল। আমি আসলাম।
কি বারে ভিড় হয় মন্দিরে? মানে কোন বার কোন দিন? শনি রবিবার, তাই তো?
কোথায় যাবে এতক্ষণ
টাকাটা দিতে ভুলে গেলাম, তো সব কিছু নিয়েছি, টাকাটা দিতে ভুলে গেছি।
এসে দেবো জুতো রয়েছে তো এখানে, আমরা জুতো পরে যাব।
হ্যাঁ জুতো রাখা আছে, তো এখানে ফুল নিলাম আর চটিটা এখানে খুলে রাখলাম, তো হেঁটে হেঁটে এখন মন্দিরে ঢুকছি। সেনা উঠে গেছো তুমি? এসে না কি দিয়ে দিয়েছে আমাদের কপালে? হ্যাঁ কি দিয়েছে?
টুকু টুকু দিয়েছে।
তো কেউ ভোগ দিচ্ছে, যার কারণে একটু দেরি হচ্ছে। ভোগ দিয়ে বেরোলেই ও মানে এখানটাই লোক তো
না না 12টা বাজে তো প্রতিদিনই ভোগ দেয় টাইম। এই ও শোয়ালেই কান্দে।
দেখি বাবা, পুজো দেওয়া হয়ে গেছে তো, তোমাকে ফোঁটা দিয়েছে
এই দেখো সবাই আছে। এই দেখো টুকু নিয়েছে একটা। হ্যাঁ ও মাথায় কাপড়টা দিয়ে ধরো। চলো আমরা একটা পুকুর দেখবো জানো। হলো অনেক শান্তি লাগছে এবার মনটা আমার, সত্যি বলছি আমার মনটা এবার অনেক শান্তি লাগছে পুজো দেওয়ার পর।
সেনা? খেয়েছে? চটিগুলো এখানে আছে, পড়ে আছে, চলো। অনেকে কঙ্কালীতলা সম্পর্কে অনেকে জানেন, আমি বলছি না, তাও যারা জানেন না একটু সামান্য বলে রাখি যে এটা হলো 51 পিঠের এক পিঠ, সতীপীঠ 51 পিঠের এক পিঠ। আর যেখানে জল নেওয়া হলো যে পুকুরটা থেকে, ছোট পুকুরটা থেকে, তো মায়ের কাখালটা ওইখানে এসে পড়েছিল। আর এখানে মূর্তি পূজা,
মানে আসল মূর্তিটা নাকি ওই পুকুরের মধ্যেই আছে।
হ্যাঁ, আর এখানে মূর্তি পূজা হয় না, এমনি ফটোতে পুজো করা হয় মানে।
হ্যাঁ মূর্তিটা তো পুকুরের ভিতরে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর না মূর্তি বানাতে গিয়েছিল, তো যিনি মূর্তি বানাতে গিয়েছিলেন তিনি মারা গিয়েছেন, তো এখানে মূর্তি পূজা হয় না, এমনি ফটোতে পুজো করা হয়।
হ্যাঁ অবাক লাগে না,
আর আপনারা একটু নেটে সার্চ করে নেবেন ইউটিউবে, অনেক কিছু জানতে পারবেন। এই জায়গাটা খুব জাগ্রত জায়গা।
অনেক জাগ্রত জায়গা।
না ট্রেন যাচ্ছে, দেখেছো তুমি? ট্রেন দেখেছো তুমি কোনোদিনও?
না কোনোদিনও দেখেওনি চাপেও নি।
কোনোদিনও দেখেনি তোমার সঙ্গে ট্রেন। এই তো ট্রেনটা পেরিয়ে গেলেই আমরা এখন গাড়ি ছেড়ে দেবো না শোনা?
যা চলে গেল, চলে আসো, আবার গেট খুলে দেবে।
কি চলো চলো।
এখন কোনো অসুবিধা নেই ওর, এখন তো মজা করতে করতে যাচ্ছে, তো আবার বাড়ি গিয়ে ও আবার খ্যান খ্যান শুরু করবে। ওই দেখুন, ওই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
তো এই মাত্র জিম করে বাড়ি আসলাম। আর আমি কি বলেছি, 30 দিনের মধ্যে জিম একদিন অফ যাবে না, একদম খাওয়া দাওয়ার পুরো চেক, সুগার জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, তেল জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, একদম মশলাপাতি কম। তো একটা কথা কি, 30 দিনে আমরা কেউ মানে যে বিশাল বডি বিল্ডার হয়ে যাবো বা বিশাল ফিটনেস হয়ে যাবে তা না। আমরা কি করছি, 30 দিনে একটা ভালো কিছু শুরু করছি। আমরা যখন 30 দিনে এই জিনিসটা ফলো করব, ধরুন আমরা তো অনেক উল্টোপাল্টা জিনিস খাই, বা আমি অন্তত খেয়ে এসেছি, ঠিক আছে দেখুন ত্রিহান কেমন খেয়ে এসেছি, তো পেটের ভিতরে কী বলুন তো অনেক টক্সিক থাকে। তো এই 30 দিনে কী হবে, আমাদের যত টক্সিক আছে শরীরের ভিতরে সব বেরিয়ে যাবে। আর আমরা ভালো কিছু শুরু করছি। যখন 30 দিন আমরা এই জিনিসটা কাটিয়ে উঠবো, বা যখন 30 দিন হয়ে যাবে, আমাদের মধ্যে দেখবেন একটা ভালো অভ্যাস চলে আসবে। আমি এই 30 ডে চ্যালেঞ্জটা ধরুন একটা জেদের বসে করছি যে না আমি 30 দিন vlog দেবো, আগে দিতাম না, এখন যে করে হোক 30 দিন vlog দিতে হবে। তো সত্যি কথা বলতে মাত্র 5 দিন 6 দিন হলো vlog দিলাম, এই জিনিসটা ভালো লাগতে শুরু করেছে। মানে এখন মনে হচ্ছে কি বলুন তো, চ্যালেঞ্জ নয়, আমি এমনিই রোজ vlog দেবো তাই মনে হচ্ছে। এই জিনিসটা ভালো লাগতে শুরু করেছে, রোজ জিম যাচ্ছি এটাও ভালো লাগতে শুরু করেছে এই মাত্র 6-7 দিনে। তো 30 দিন যখন আমরা এটা করে নেবো, এটা আমাদের পুরো একটা অভ্যাসে চলে আসবে, একটা খুব ভালো অভ্যাস। হয়তো আমি যেভাবে খাচ্ছিলাম এভাবে চালালে পরে হয়তো কিছু একটা সমস্যা আসতো, আমি মানে ঠিক টাইমে নিজেকে অনেকটা কন্ট্রোল করে নিয়েছি। তো আপনারা নিজেরা বুঝতে পারবেন, কিছুদিন আগে আমার মুখে এগুলো সব একদম কালচে কালচে হয়ে গিয়েছিলো আর কি, তেল জাতীয় মশলাপাতি খেয়ে। এই 7 দিনে অনেকটা মানে স্কিনটা আমার একটু গ্লো করছে, গ্লো করছে মানে টক্সিকটা ধরুন বেরোচ্ছে, নোংরাগুলো সব ক্লিয়ার হচ্ছে স্কিনটা, প্লাস পেটে আমার এখন আর কোনো সমস্যা নাই, মানে এত ভালো আছি চিন্তা করতে পারবেন না। তো আপনারা সবাই বলবো এই 30 ডেজ চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন, খুব ভালো থাকবেন, খুব ভালো লাগবে। বিকাল থেকেই বৃষ্টি আজকে হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, এই যে এরকমই বৃষ্টি হচ্ছে, না হালকা না জোরে। গাছ দেখুন পাতা নাই, শুধু ফল। আজকে সিস্টেম খুব ভালো হয়েছে, পাতাতে খাও ফেলে দাও, কোনো ধোয়াধুয়ি ঝামেলা নেই বর্ষার দিনে।
তোমরা একটা গামলা আনতে পারতে।
আমাদের জন্য হয়েছে।
পনির,
হ্যাঁ, আচ্ছা ইলিশ মাছ দে, ওল দিয়ে তরকারি।
সেই মাঠের ওলগুলো,
হ্যাঁ, আজকে শেষ হলো। কালকে একদিনের।
ঝিঙে আলু পোস্ত।
ওল কিন্তু মন ভরে খেলাম, এই কদিন যা ওল খেলাম
ওলটা খুব সুন্দর ছিল।
ইয়ে তুলেছিলেন?
মন ভরে গেল। বাবা নিয়ে এসেছিল তো ওলটা দাদা এত স্বাদ খেতে।
আরে আমি একটা মানকচু আনবো ভাবছি, আপনি রেখে দিয়েছি, এত বড়
এখন দাদা
ও বর্দা আসুক
হয়েছে মানকচুটা, বুঝলেন?
কত ভালো লাগবে না।
তারপরে আনবেন,
এত বড় হয়েছে মানকচুটা।
ওই তো বর্দা আসুক তারপরে আনবেন, কেন বর্দা এর আগে কচু এনেছিলেন না, বর্দা বলছে আমার জন্য যেন কচু থাকে, ওই কচুটা বর্দা যখন আসবে তখন আনবেন
জয়ন্তকে সেদিনকে বলছি কি কচু হয়েছে, অনেকগুলো কচু হয়েছে। নিয়ে আমি চিন্তা করছি যে নিয়ে যাবো নাকি এটা, তা দিয়ে আর বর্ষার ভিতরে জয়ন্ত বলছে বর্ষার ভিতরে নিও না।
না, ওই বর্দা আসুক তারপরে আনবেন। মন গড়া দিতে পারে, বাবার বাস্তুর কাছে বর্দা আসবে তো। এই পোস্ত পনিরটা আমি এক জায়গাতে খেতে যেয়ে পেয়েছিলাম,
ও, এটা পোস্ত দিয়ে পনির।
হুম,
হ্যাঁ, দিয়ে আমার কাছে এত ভালো লেগেছিল, আমি সেদিনই তোর মাকে বললাম যে আমাদের একটু পোস্ত পনির করো তো।
ওই তো আসনটা নিয়ে।
আজকে পনির পোস্তটা হয়েছে না বাবু, তুই খেয়ে দেখবি আজকে একটু। হ্যাঁ।
মনটি আছে না?
আজকে খাওয়া দাওয়া হতে হতে অনেক রাত হয়ে গেল। তো দেখি এখন খেয়ে দিয়ে এডিট করতে বসবো। ভিডিওটা এডিট করতে করতে প্রায় মোটামুটি 12:30 বেজে যাবে, 12:30 1টা বেজে যাবে, তারপর ঘুমাবো। আবার সকালে উঠে জিম খুলতে হবে 5:30টার সময়। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।